ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রবিবার দিন আপনারা ভুলেও কিনে আনবেন না এই একটি মাত্র জিনিস, নতুবা আপনার সংসারে চরম দারিদ্রতা এবং ঘোর অমঙ্গল নেমে আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে আমরা যদি বিশেষ কিছু দিনে যদি বিশেষ কিছু নিয়ম যদি মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই খুব সহজেই ফিরিয়ে আনতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক ধরেছেন। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব, আপনি যদি এই রবিবার দিন আপনি ভুলেও কিন্তু এই সমস্ত জিনিস বাড়িতেই ক্রয় করে আনবেন না, নতুবা নিজের সংসারেই নিজের অজান্তে দারিদ্রতা কি আপনি ডেকে আনবেন। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে রবিবার হলো সূর্যদেবের বার, আর এই দিন যেমন সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করা, সূর্য মন্ত্র পাঠ করা যেমন জীবনের সাফল্যকে যেমন ডেকে আনে, ঠিক তেমনই জীবনের সুখ শান্তি সমৃদ্ধিকেই অনেকখানি বাড়িয়ে তোলে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক ধরেছেন। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব, আপনি যদি এই রবিবার দিন যদি ভুল করে এই জিনিস বাড়িতে কিনে আনেন, তাহলে সুনিশ্চিত থাকতে পারেন আপনার জীবনের দুর্ভাগ্যকেই আপনি কিন্তু নিজেই ডেকে আনলেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই সূর্যদেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন হিন্দু পঞ্জিকা অনুসারে সপ্তাহে সাতটা দিনই কোনো না কোনো দেবতা বা গ্রহকেই উৎসর্গ করা হয়। এই কারণেই সপ্তাহের প্রতিটা দিনের নিজস্ব কিছু তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন রবিবার হলো সূর্যদেবকেই উৎসর্গ করা হয়। বৈদিক শাস্ত্রে ভগবান সূর্য সমস্ত গ্রহের অধিপতি। পুরুষের রাশিতেই সূর্যকে পিতার কারক হিসাবেই বিবেচনা করা হয়, অন্যদিকে স্ত্রী রাশিতেই এটি স্বামীর কারক হিসাবেই বিবেচিত করা হয়। তাই বলা হচ্ছে আপনি রবিবার দিন কোনো মতেই পুরুষরা তাদের নিজেদের পিতার সঙ্গে কখনোই ঝগড়া করবেন না। হ্যাঁ বন্ধুরা, এতে সংসারে চরম অমঙ্গল, দারিদ্রতা নেমে আসতেই বেশি সময় লাগে না। এবং একই সঙ্গে বলা হয় মহিলারাও কখনোই তাদের স্বামীর সঙ্গে কখনোই কোনো মতে ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ করতে যাবেন না বাড়িতেই। বলা হয় এমন কাজ যদি করেন তাহলে সুনিশ্চিত মনে রাখবেন আপনার সংসারে সুনিশ্চিত দুর্ভাগ্য আসবেই আসবেই। এবং মনে রাখবেন এই দিন কোনোভাবে আপনারা কালো রঙের পোশাক আপনারা পরবেন না। কালো রঙের পোশাক পরা এই দিন একেবারেই নিষিদ্ধ বলেই মনে করা হয়। এবং একই সঙ্গে বলা হয় এই দিন বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেমন এই দিন আপনারা কোনো মতেই তুলসী পাতা তুলবেন না। আপনারা জানেন যে আমাদের পুজো অর্চনায় তুলসী পাতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর বলা হয় রবিবার দিন তুলসী পাতা কোনো মতেই তুলবেন না। এছাড়া শুধুমাত্র রবিবার নয়, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দিন আপনারা কোনো মতেই তুলসী পাতা তুলবেন না। মনে রাখবেন এই দিন আপনি গাছে জল দিতে পারেন, জল অর্পণ করতে পারেন, তবে কোনোভাবেই আপনি কিন্তু পাতা ছিঁড়বেন না। এবং রবিবার দিন বলা হয় আপনি যদি দেরি করে ঘুম থেকে ওঠেন বা দেরি করে যদি ঘুমোতে যান তাহলে কিন্তু এটা অত্যন্তই খারাপ এবং আপনার পরিবারের জন্য অত্যন্তই চরম অমঙ্গলকেই ডেকে আনে। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ বিষয়গুলো খেয়াল রাখবেন, সুনিশ্চিত আপনার মঙ্গল হবেই হবেই। এছাড়া আপনাদের উদ্দেশ্যেই আরো জানাতে চাই, আমরা বিভিন্ন দিন বিভিন্ন জিনিস কেনাকাটি করে থাকি এবং আপনারা জানেন হয়তো রবিবার হচ্ছে ছুটির দিন, অনেকেই শপিং করতে বেরোন, কেনাকাটি করতে বেরোন। বন্ধুরা, একটি কথা আপনাদের বলে রাখতে চাই, জ্যোতিষশাস্ত্র বলতে যে সপ্তাহের যে কোনো দিনই যা খুশি ইচ্ছে কিনে নেওয়া যায় না। সপ্তাহের প্রতিটা দিন কোনো না কোনো জিনিস কেনার জন্য যেমন নির্দিষ্ট রয়েছে, ঠিক তেমনই সেই হিসেব অনুযায়ী আপনি যদি যদি সেই জিনিস কেনেন তাহলে মনে রাখবেন ভাগ্যলক্ষ্মী যেমন খুবই প্রসন্ন হবেন, ঠিক তেমনই আপনার জীবনের সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। এবং এর বিপরীত যদি আপনি করে থাকেন তাহলে এটাও আপনি সুনিশ্চিত থাকবেন যে আপনার যেমন সংসারে সুখ শান্তি সমৃদ্ধি চির জীবনের মতো হারিয়ে যাবে, ঠিক তেমনই সংসারে আসবেই প্রবল সমস্যা, বাধা এবং দুঃখ কষ্ট। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা খেয়াল রাখবেন, অত্যন্ত জরুরি।
রবিবার শুরু হয় একটি সপ্তাহ দিয়েই, তাই বলা হয় সপ্তাহের প্রথম দিন আপনারা রবিবার এই দিন কি কিনতে পারেন প্রথমেই জেনে নিন। আপনি এই দিন লাল রঙের যে কোনো প্রকার জিনিসপত্র আপনারা কিনতে পারেন, তবে মনে রাখবেন কালো রঙের কোনো পোশাক, কোনো জিনিসপত্র আপনারা কিন্তু এই দিন বাড়িতেই কিনে আনবেন না বা বাড়িতে নিয়ে আসবেন না, এতেই সংসারে কিন্তু চরম অমঙ্গল অকল্যাণ হয়। এছাড়া বলা হয় রবিবার দিন যদি আপনি শস্য দানা যেমন চাল, গম, জোয়ার, বাজরা যদি আপনি কিনে আনতে পারেন তাহলে মা লক্ষ্মী যেমন খুবই প্রসন্ন হন, ঠিক তেমনই Surya Dev ও কিন্তু খুবই প্রসন্ন হন। এর ফলে আপনার জীবনের সৌভাগ্য ফিরে আসতেও বেশি সময় লাগে না। রবিবার দিন মনে রাখবেন বন্ধুরা, কোনো মতে আপনারা কিন্তু ভুলেও লোহার তৈরি কোনো প্রকার জিনিস আপনারা কিন্তু কিনে আনবেন না বা ঘরে আনবেন না। এর ফলে বলা হয় দারিদ্রতাকে আহ্বান জানানো হয়। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই দিন আপনারা কোনো প্রকার লোহার তৈরি জিনিস বাড়িতে কিনে আনবেন না, নতুবা নিজের বিপদ আপনি কিন্তু নিজেই ডেকে আনবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রবিবার দিন আপনারা ভুলেও কিনে আনবেন না এই একটি মাত্র জিনিস, নতুবা আপনার সংসারে চরম দারিদ্রতা এবং ঘোর অমঙ্গল নেমে আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম।